আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে এর প্রথম পর্বে আজকে আমরা দেখব ৭০ পৃষ্ঠার ছকের সমাধান। বেড়ে উঠি মন ও মননে। আমরা কি জানি ম্যানেজার কাকে বলে? কোথায় শুনেছি ম্যানেজার শব্দটি? হ্যাঁ, বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানে যিনি সমস্ত কার্যক্রম দেখভাল বা ম্যানেজ করেন তিনি হলেন ম্যানেজার। বাংলায় যাকে বলা হয় ব্যবস্থাপক। তিনি তার প্রতিষ্ঠানে ভালো মন্দ দেখেন, প্রতিষ্ঠানে কী শক্তি আছে সেই শক্তি ব্যবহার করে কীভাবে প্রতিষ্ঠানের উন্নতি করা যায় সেটি নিয়ে কাজ করেন। তার প্রতিষ্ঠানে যারা কাজ করেন তারা যেন আনন্দ নিয়ে কাজ করতে পারেন তা নিয়ে চিন্তা করেন। কারো কোনো সমস্যা হলে তা সমাধানের উপায় খুঁজে বের করেন। প্রয়োজনে দক্ষ কারো সাহায্য নেন। সব বিষয় জেনে বুঝে দক্ষতার সাথে নিজের প্রতিষ্ঠানকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। এই অধ্যায়ে আমরাও প্রত্যেকে একজন করে দক্ষ ম্যানেজার হয়ে উঠব। কিন্তু প্রশ্ন হলো, আমরা তো ছোট, তাহলে আমরা কি ম্যানেজ করব। আমরা এই অধ্যায়ে আমাদের নিজেদের অনুভূতি, চিন্তা ম্যানেজ করে আচরণ করতে শিখব। নিজেদের প্রতি যত্নবান হয়ে অন্যদের প্রতি সহমর্মী আচরণ কীভাবে করা যায় সে সম্পর্কে ধারণা লাভ করব। একটা প্রতিষ্ঠানে ম্যানেজারের মতোই আমরা আমাদের অনুভূতি, চিন্তা ও আচরণ বুঝে ইতিবাচক সিদ্ধান্ত গ্রহণ করার দক্ষতা অর্জন করব। নিজেদের এবং অন্যের ভালো থাকার জন্য নিজের ইতিবাচক চিন্তা ও আচরণের উন্নয়ন করতে পারব। এতে করে সবাইকে নিয়ে ভালো থাকার দায়িত্ব অনেকটাই নিজেরা নিতে পারব। আর এভাবেই আমরা নিজেদের অনুভূতি ও চিন্তার ম্যানেজার হয়ে উঠব, যা আমাকে বড় করে তুলবে মন ও মননে। তারপর দেখো পরবর্তী পৃষ্ঠায় যাই। চলো খেলি দলগত খেলা। ৭০ পৃষ্ঠায় কাজটা রয়েছে। ম্যানেজার হওয়ার শুরুতেই আমরা একটি দলগত খেলা খেলবো। খেলাটি কীভাবে খেলতে হয় তা শিক্ষকের কাছ থেকে ভালো মতো বুঝে নেব। অনেকটা সময় ধরে অনেক উত্তেজনা নিয়ে আমরা দলগতভাবে খেলাটি খেললাম। শুরু থেকে শেষ পর্যন্ত খেলাটি খেলতে গিয়ে বিভিন্ন পর্যায়ে আমাদের যে অনুভূতিগুলো হয়েছিল তা মনে করি এবং প্রতিটি অনুভূতির সাথে কী চিন্তা হচ্ছিল ও তখন কী করতে ইচ্ছে হচ্ছিল তা ছকে লিখি। এখানে অনুভূতিগুলো লিখবে, এখানে চিন্তা লিখবে, তখন কী করতে ইচ্ছে হচ্ছিল সেটা হচ্ছে এখানে লিখবে, ঠিক আছে? তো এভাবে করে ছকটা পূরণ করতে হবে। তো চলো আমরা হচ্ছে এর একটা নমুনা উত্তর দেখে নিই। চলো খেলি দলগত খেলা, পাঠ্য বইয়ের ৭০ নং পৃষ্ঠা এটা রয়েছে। প্রথম অনুভূতি হচ্ছে ভয় হচ্ছিল। কী চিন্তা হচ্ছিল? খেলায় জিততে পারবো তো? তখন কি করতে ইচ্ছা হচ্ছিল? দ্রুত কীভাবে খেলায় জয়লাভ করতে পারি, এটা তখন আমাদের করতে ইচ্ছা ছিল, ঠিক আছে? তারপর হচ্ছে দুশ্চিন্তার অনুভূতি হচ্ছিল, সময় মতো খেলা শেষ করতে পারবো তো? তখন আমার ইচ্ছা হচ্ছিল সময়ের পূর্বে খেলা শেষ করে দিতে। তারপর রাগের অনুভূতি হচ্ছিল, তখন চিন্তা হচ্ছিল দলের সবাই ঠিকভাবে সহযোগিতা করছে কিনা, আর ইচ্ছা হচ্ছিল একাই খেলা শেষ করে দেব। বিস্ময়ের অনুভূতি হচ্ছিল, তখন চিন্তা হচ্ছিল হঠাৎ দলের সবাই ভালো খেলছে, এই জন্য আমার বিস্ময় হচ্ছিল। আর তখন আমি একা আরও ভালো খেলে সবার নজর কাড়বো, এটা হচ্ছে আমি করতে চেয়েছিলাম। আর আনন্দের অনুভূতি হচ্ছিল, তখন চিন্তা হচ্ছিল যে আমরা খেলায় জয়লাভ করতে পারবো।
আর জয় উদযাপন করতে মন চেয়েছিল তখন আমার, ঠিক আছে? তা আমরা হচ্ছে ছকটা পূরণ করে ফেললাম। এবার ছকে লেখা আমার অনুভূতি, চিন্তা ও তখন কী করতে ইচ্ছে ছিল সহপাঠীদের সাথে মিলিয়ে দেখি এবং আলোচনা করি। সহপাঠীদের সাথে আলোচনা করে দেখতে পেলাম একটিমাত্র খেলায় অংশগ্রহণের সময় এক একটি পরিস্থিতিতে আমরা বিভিন্ন ধরনের অনুভূতি অনুভব করেছি। কোনো পরিস্থিতিতে আমাদের অনুভূতির বা চিন্তার মিল পেয়েছি, আবার কখনো পাইনি। আবার কখনো অনুভূতির মিল পেয়েছি কিন্তু চিন্তার মিল পাইনি, তার উল্টোটাও হয়তো হয়েছে। অনুভূতি, চিন্তা ও আচরণের মধ্যে সম্পর্ক। আমরা হচ্ছে আগামী ক্লাসে ৭২ পৃষ্ঠার ছক ১, ৭২ পৃষ্ঠার ছক ২, ৭৩ পৃষ্ঠার ছক ৩ এবং ৭৩ পৃষ্ঠার ছক ৪, এই চারটা ছক নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা পঞ্চম অধ্যায় বেড়ে উঠি মন ও মননে ৭০ পৃষ্ঠা ছকের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।